হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি যাচ্ছি ঢাকা এয়ারপোর্টে, কারণ আমার বড় ভাই যে দীর্ঘ 18 বছর সৌদি আরবে রয়েছেন, তিনি অল্প কিছুদিনের ভিতরে চলে আসবে। তাই সে কিছু সামান অন্য একজনের হাতে পাঠিয়ে দিয়েছেন। তো ওই সামানগুলো আমরা নেওয়ার জন্য এয়ারপোর্টে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। এ হচ্ছে আমাদের গাড়ি। এই গাড়িটা আমরা ভাড়া করেছি। এই গাড়ি করে আমরা এয়ারপোর্টে যাব। তো বন্ধুরা, আপনাদের যদি এয়ারপোর্টে যাওয়া প্রয়োজন হয় তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম গাড়ি ভাড়া করে এয়ারপোর্টে যেতে পারবেন। তো এই গাড়ির নাম্বার আমার কাছে রয়েছে, কমেন্টে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকে আপনাদের দেখিয়ে দেই কিভাবে এয়ারপোর্টে বাইরে থেকে লোক আসলে কিভাবে রিসিভ করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক। ইতিমধ্যে আমরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে এসেছি। আমাদের গাড়িটি এখানে পার্কিং করে রাখলাম। এখন আমরা টার্মিনাল 1-এ চলে যাব। টার্মিনাল 1-এ আপনারা নিচতলায় যেতে পারেন, ওখানে ভিড় কম থাকে। তো আপনাদের যাত্রীদের আপনারা বলে রাখতে পারেন যে টার্মিনাল 1 দিয়ে বের হতে। তো আমরা বলে দিছি যে টার্মিনাল 1-এর নিচতলা দিয়ে বের হতে, কারণ এখানে সবসময় ভিড় কম থাকে। তো এখানে টার্মিনালে প্রবেশ করার জন্য যে কাছের গ্লাস গেটটি রয়েছে তার খুব কাছাকাছি আমরা অবস্থান করছি। তো আমাদের সামান বহনকারী আমাদের ভাইয়ার কলিগ যে এখান দিয়ে আসবে, তো আমরা আগে থেকে তাকে বলে দিয়েছি। তো আমরা এখানে অপেক্ষা করছি তার জন্য। সে কিছুক্ষণের ভিতরেই সামান নিয়ে এদিক দিয়ে আসবে। তো ইতিমধ্যেই আমাদের সেই সামান বহনকারী লোক, আমাদের ভাইয়ার কাছের লোক, সে চলে এসেছে। দেখতে পাচ্ছেন হলুদ টি শার্ট পরা। এই পুরো সামানটি হচ্ছে আমাদের। এখানে 10 থেকে 12টি কম্বল রয়েছে। তো এই কম্বলগুলো আগে ভাইয়া পাঠিয়ে দিয়েছে ওনার মাধ্যমে। তো কম্বলগুলো গাড়িতে ভরার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি অলরেডি। আমরা এখন মাঝ রাস্তায় চলে এসেছি প্রায়। তো আপনাদের এখন একটি জিনিস দেখাবো। ভাইয়া দেশে ফেরার পর বিয়ে করবে, তাই তার হবু বউর জন্য কিছু অলংকার পাঠিয়েছেন। ঠিক আছে, চলুন সেগুলো এখন আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কানের দুল এবং গলার হার এবং দুটা চেন পাঠিয়েছেন। উনি এসে বিয়ে করবে তার জন্য। আরও কিছু স্বর্ণ উনি হয়তো সাথে করে নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন। তো আমার সাথে আরও রয়েছে আমার মেজো চাচা, সেজো চাচা এবং আমার দুই ভাগ্নি হ্যাপি এবং মিথিলা। ওরা দুইজন অনেক বায়না করেছিল যারা সাথে যাবে। অনেক চেষ্টা করেছি ওদের না নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তাও ওরা জেদ করেছিল, তাই ওদেরকে সাথে নিয়ে গিয়েছিলাম। ওরা এরকমই, আমরা যেখানে যাই সাথে করে নিয়ে যাই, যাওয়ার জন্য বায়না করে। আপনাদের হাই জানাচ্ছে। তো আমরা বাড়িতে চলে এসেছি। এখন আমরা গাড়ি থেকে আমাদের সেই সামানগুলো নামাবো এবং আপনাদের দেখাবো। তো এখন চাচা এই কার্টুনগুলো খুলছে, দেখতে পাচ্ছেন এর ভিতরে কম্বল রয়েছে। তো আপনারা দেখতে থাকুন কম্বলগুলো কেমন। বাইরে থেকে আসলে কম্বলটা পাঠানো খুব কমন একটা বিষয়। তো আসলে বাইরের কম্বলগুলো অনেক ভালো হয়, তাই সবাই কম্বল আনে। তো ভাইয়াও এনেছে, এর আগে অনেকগুলো কম্বল পাঠিয়েছিলেন। ভাইয়া কম্বলের সাথে চকলেটের প্যাকেটও দিয়েছেন, দেখতে পাচ্ছেন। এখানে সবার জন্য চকলেট পাঠিয়েছেন। তো আমরা চকলেটগুলো খুব মজা করে খাবো। আপনাদের দাওয়াত রইল চকলেট খাওয়ার জন্য। চকলেটগুলো আসলে অনেক ভালো। এগুলো খাওয়ার আগে অবশ্যই ফ্রিজ করে খেতে হবে, তা না হলে এগুলা নরম হয়ে যায়।
মামা প্লিজ তুমি যাও না।
সো গাইস, তো আমাদের এখানে কাজ শেষ, এখন আমি এখান থেকে চলে যাব।
না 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 যাবো না মামা, যাও না।
মিথিল এবং হ্যাপি অনেক স্যাড, অনেক মন খারাপ করছে, কারণ ওরা পার্কে যেতে যাচ্ছে। আমি বলছি না, পার্কে যাওয়া যাবে না, অন্য দিন। তো এখন আমি এখান থেকে চলে যাব। আমি গাড়ির জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন গাড়ি নেই।
গাড়ি আজকে আসবে আল্লাহ, আজকে যদি একটা গাড়ি না গাড়ি আজকে আসবে না।
তো গাড়ি আসলে আমি এখান থেকে চলে যাব সাগর থেকে।
গাড়ি যদি আসলে আল্লাহ
তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
লাইক দেবেন, লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন।
তো আজকের ভিডিও এখানে শেষ করছি।
আমি একটা ঘোড়ার নাম বলবো।
টাটা।